ভূল পেনাল্টি ঘোষণার অভিযোগে নৈহাটিতে রেফারিকে মাঠে ফেলে বেধড়ক মার।
এবং রীতিমতো রেফারিকে কিন্তু এখানে নিগ্রহের চেষ্টা। না, এটা বাংলা ফুটবলের জন্য একেবারেই ভালো বিজ্ঞাপন নয়। রীতিমতো রেফারিকে ঘিরে ধরে শারীরিকভাবে
ভূল পেনাল্টি ঘোষণার অভিযোগে রেফারিকে মাঠে ফেলে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল। রবিবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে সুপার ডিভিশনের ফাইনাল ম্যাচ ছিল। বেলঘড়িয়া অ্যাথলেটিক ক্লাবের সঙ্গে প্রতিপক্ষ ছিল খড়দার সূর্যসেন স্পোর্টিং ক্লাব। খেলার একাত্তর মিনিটের মাথায় পেনাল্টি পায় বেলঘড়িয়া অ্যাথলেটিক ক্লাব। অভিযোগ, রেফারির বিরুদ্ধে ভুল সিদ্ধান্তের অভিযোগ তুলে মাঠে ফেলে রেফারিকে মারধর করে কয়েকজন খেলোয়াড় এবং একাংশ কর্মকর্তা। অবশেষে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় উঠেছে ক্রীড়া মহলে।
আক্রমণ ভাগের খেলোয়াড়। এবং হ্যাঁ, ঠিকই করেছেন, একটা উত্তেজক পরিস্থিতির সৃষ্টি। এবং দেখার বিষয় কতটা এই পরিস্থিতি থেকে রেহাই পেতে পারেন তারা। ফাইনালে টান টান হাড্ডাহাড্ডি লড়াই, শুধু ফুটবল দ্বৈরথেই সীমাবদ্ধ থাকেনি এই ম্যাচ। এবং রীতিমতো রেফারিকে কিন্তু এখানে নিগ্রহের চেষ্টা। না, এটা বাংলা ফুটবলের জন্য একেবারেই ভালো বিজ্ঞাপন নয়। রীতিমতো রেফারিকে ঘিরে ধরে শারীরিকভাবে।